আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে চলে আসছি কালীগঞ্জ, মানে ওই সাইডটা হচ্ছে পলাশ, নরসিংদী ডিস্ট্রিক্ট, পলাশ উপজেলায়, ডাঙ্গা ইউনিয়ন, ইসলামপুর গ্রাম। আমরা অপোজিট নদীর পাশে দাঁড়ায় আছি। এটা সামনে হচ্ছে শীতলক্ষ্যা নদী, নদীর অপোজিট পাশে হচ্ছে গাজীপুর ডিস্ট্রিক্ট, কালীগঞ্জ থানা। কারণ নদী পারাবো খেয়া, দেখেন সুন্দর সুন্দর খেয়া কিভাবে নৌকাগুলো কিভাবে ইয়ে করে রাখছে। কাপাসের মতো এত বড় নৌকা না, ছোট ছোট খেয়া নৌকা। এখানে পুরোটা ইয়া, এই পাশটা যে পাশটা দেখাইতেছি এটা হচ্ছে এক এখান গ্রুপ, মানে এই সাইডটা পুরাটা হচ্ছে ইন্ডাস্ট্রি এলাকা। মানে যতটুকু এক লোকের জিজ্ঞেস করলাম যে কতটুকু, মানে এই সাইডে যতটুকু চোখ যায়, মানে এই নদীর পাশ পুরাটা ইন্ডাস্ট্রি এলাকাটা। সামনে দেখাইতেছি, একটু পরে যাবো তো। এই সাইড পুরাটি দেখাইতেছি, এটা হচ্ছে নদী, ছোট ছোট ডেঙ্গি নৌকা তো পরে যাইতেছি আমি। এই সাইড পুরাটা দেখেন নৌকা, এই সাইড পুরাটা দেখেন ডেঙ্গি নৌকা, ছোট ছোট, এমনি এত বড় ইয়া না। এই সাইড দিয়ে আসলে আমি খুব কম আসা, আজকে ফার্স্ট আমি এই এলাকায় আসলাম, এই এলাকায় আসলাম। এই সাইডে দেখেন ওই সাইডে মনে একটা রেস্টুরেন্ট আছে, এই পাশটা আপনাদের দেখাইতেছি। নদীর উপর একটা ছোট একটা রেস্টুরেন্ট করছে, মানে রোদ্র তো প্রচন্ড, এই কারণে বেশি একটা জায়গায় আমি ঘুরতে পারতাছি না আজকে, প্রচন্ড রোদ্র। দেখেন রোদ্রের তীব্রতা মানে 40 ডিগ্রি হয়ে গেছে। এই হচ্ছে প্রচন্ড রোজা যাইয়া সবাই নদী পারাপার হইতাছে, মানে কালীগঞ্জ থেকে পলাশ যাচ্ছে, এটা হচ্ছে নদী পারাপার এরিয়া। সামনে যাবো একটু পরে, নদী পারাপার হইতেছে এখানে। দেখেন সামনে দেন নদী দিয়ে সুন্দর সুন্দর নৌকা যাইতেছে, সিমেন্ট নিতেছে, বিভিন্ন মালবাহী নৌকা এগুলি নিতেছে বিভিন্ন এলাকায়। ম্যাক্সিমাম ইয়ে এলাকা তো। এই সাইড পুরাটা দেখাইতেছে আপনাদের। নদী। এখন আমি নদীতে উঠবো, নৌকাতে উঠবো, তারপরে যাব। এ কোনটা যাইবো, যাইবো কোনটা? সামনে আমি ওই সময় আমরা দ্রুত চলে গেলাম, এখন আবার না, আমার তো দেরি হবে তাই কারণে বললাম। তো পাশটা দেখাইতেছি, সবাই ইয়ে করতেছে। এই পাশটা দেখেন চলে গেছে, দেখেন নৌকাটা, ছোট ছোট নৌকা তো নদীর পাশে। এখন এই ছোট ছোট নৌকা, এটাতে আমি একদিন দেখছিলাম একবার ইয়াত যাইতাম, এই ও কোন এলাকার নামটা ভুলে গেছিলাম, ওই সাইডে নদী, এটা বলছে কি নদী জানি, ছোট ছোট ডিঙ্গি নৌকাটা পার করে। ওটা শীতল এলাকায় গাজীপুর থেকে না করে গেছিলাম, ছোট ছোট নৌকাটা পার করে। পরে নদী পাশটা নদীর কালো পানি, মানে বর্ষাকাল নাই, বর্ষাকাল শুরু হয়েছে, জোয়ারের পানি আসতেছে, তো জোয়ারের পানি আসতেছে, এই কারণে কালো ইয়ে হয়ে গেছে। নদীর পাশে এখন কালীগঞ্জ যাইতেছে, নদীর সব আধা ইয়া লাগতেছে, কালো হয়ে গেছে। নদীর ওই সাইডটা পুরো কালীগঞ্জ। এখানে কিন্তু একটা কার্পাস মিল আছে, এই মিলে আপনাদের দেখায় নদীর পাশে আবার কার্পাস মিল। আমাদের কাপাসিয়া থানাটা হয়েছে কার্পাস তুলা থেকে, কার্পাস তোলার কারণে কাপাসিয়ার নাম হয়েছে কাপাসিয়া। কিন্তু ওই তুলা কালীগঞ্জ কিনা, কালীগঞ্জ মিল আছে এখানে একটা কাপাস মিল, ওই মিলে একত্র, মিল এখন বন্ধ, এখন এটা প্রাইভেট করেছে কি একটা হামিম গ্রুপ নাকি ওই নিয়ে নিছে। দেখি যদি ঢুকতে পারি তাহলে আপনাদের দেখাবো, ভিতরে যাই দেখি ঢুকতে পারি কিনা। এটা ঘাট, ঘাটের ইয়াটা দেখা যাচ্ছে, ভালো লাগতেছে না আসল কথা, ভালো লাগবে যদি নৌকার শব্দ সবাই সামনে থেকে ভিডিও করতেছি তো ইয়াটা দেখা যাইতেছে। আমার আসলে আজকে রোজা তো কথা তেমন একটা ভালো হইতেছে না রোজার কারণে, সামনে রোজার কারণে কথা একটু ইয়ে হইতেছে না, ইয়ার শব্দ, মেশিনের শব্দ আপনাদের দেখা যাচ্ছে। ঘাটে চলে আসলাম, এখন আমি কালীগঞ্জে চলে গাজীপুর চলে দিয়েছি। যান যান আপনারা, মানে একটা ধাক্কা দিব তো, এই কারণে ধরলাম।